জিলহজ মাসের দশ তারিখে আমাদেরকে কোরবানি করতে হয়। আল্লাহর রাস্তায় পশু উৎসর্গের মাধ্যমে প্রমাণ করতে হয় যে আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহর হুকুম পালন করি এবং আমাদের অন্তঃকরণে তাকওয়ার বীজ বপন করি। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে রাসূল, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, আপনি আদমের সন্তানদের কাহিনীটাকে সঠিকভাবে আপনার উম্মতের কাছে পৌঁছিয়ে দেন, বলে দেন। ইসকাররাবা কুরবানান, তাদের কি ঘটনা? তাদেরকে বলা হয়েছিল কোরবানি করার জন্য। ইসকাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, কোরবানি করার জন্য বলা হয়েছিল, তারা কোরবানি করেছেন দুজনের একজনকে আল্লাহ পাক দুজনের একজনের কোরবানি আল্লাহ পাক কবুল করছেন। ওয়ালাম ইয়াতাকাব্বাল মিনাল আখির, দ্বিতীয় জনের কোরবানি আল্লাহ কবুল করেন নাই। দুজনের একজনের কোরবানি কবুল করেছেন, অপরজনের কোরবানি আল্লাহ কবুল করেন নাই। এখন যিনার কোরবানি কবুল হয়েছে সে তো আল্লাহর দরবারে গ্রান্টেড হয়ে গেল। যার কবুল হয় নাই সে বলতেছে তোর কারণে আমার কোরবানি কবুল হয় নাই, সুতরাং ক্বালা লা আকতুলান্নাকা, যার কোরবানি কবুল হয় নাই সে বলতেছে আমি তোমাকে হত্যা করব। নাউজুবিল্লাহ করবেন না একবার, আমি তোমাকে কি করব? হত্যা করব। অপরজন যার কোরবানি কবুল হয়েছে সে বলতেছে ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, এখানে আমার কি দোষ? আল্লাহ তো কোরবানি করে যাদের তাকওয়া দিলে আছে, যাদের অন্তঃকরণে আল্লাহর ভয় আছে, আল্লাহর জন্য যারা কোরবানি করে আল্লাহ তাদের কোরবানি কবুল করে, সেখানে আমার কি দোষ? আমি তো তাকওয়া অন্তর নিয়ে কোরবানি দিয়েছি, এই জন্য আমার কোরবানি কবুল হয়েছে। তোমার হয়তো তাকওয়া অন্তরে ছিল না, এই জন্য তোমার কোরবানি কবুল হয়। তাহলে আমরা এর থেকে বুঝতে পারলাম কোরবানি কবুল হওয়ার জন্য তাকওয়া দরকার। কি দরকার? তাকওয়া না থাকলে কোরবানি কবুল হবে না। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কথাটা বলার জন্য আমাদেরকে বলেছেন যে আদমের সন্তানের কাহিনীটা আমাদেরকে শোনানোর জন্য বলছে, তো কাহিনীটা কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর সর্বপ্রথম পুরুষ, মানব ইতিহাসে তিনি সর্বপ্রথম পুরুষ। আমাদের আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হলো সর্বপ্রথম মহিলা।
আদম আর হাওয়া স্বামী স্ত্রী, আল্লাহ পাক তাদের বিবাহ জান্নাতে পড়িয়েছেন। এখন মানব ইতিহাসের সর্বপ্রথম পুরুষ আদম, সর্বপ্রথম নারী হাওয়া। ওই সুবাদে আমরা সমস্ত বনি আদম সবাই ভাই বোন, সবাই কি ভাই বোন। এখন আদম আব্বা, হাওয়া মা, তাহলে ওই সুবাদে তো সবাই ভাই বোন। এখন ভাই বোনে তো বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া কিনা জায়েজ নাই, এটা হারাম। তাহলে এখানে আদমের সন্তানগুলা কাকে বিবাহ করবে? বিবাহ যদি না করে তাহলে মানুষ আসবে কোত্থেকে? আর মানুষ যদি না আসে তাহলে দুনিয়া আবাদ হবে কিভাবে? এখন হালাল সম্পর্কের দরকার না হারাম সম্পর্ক করে চলবো? ভাই বোনে বিবাহ বসলে কি বিবাহ হবে? তারা যদি বসেও যায় তারপরে কি হবে না, বিবাহ হবে না। এখন আদমের সন্তান তো সব ভাই বোন, কে কাকে বিবাহ করবে? আল্লাহ তাআলা এটা একটা বিধান দিয়েছেন। আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে এক একবার তিনি যখন দুনিয়াতে বাচ্চা প্রসব করতেন, দুইটি বাচ্চা একসাথে জন্মগ্রহণ করত। কয়টি কয়টি বাচ্চা? একটা ছেলে, একটা মেয়ে। আবার পরের বারে আবার যখন বাচ্চা জন্ম দিত তখন আবার দুটি বাচ্চা জন্ম দিত, একটা ছেলে একটা মেয়ে। তো আল্লাহ তাআলা বলে দিচ্ছেন একই গর্ভের যে ছেলে এবং একই গর্ভের যে মেয়ে, এরা একে অপরের সাথে বিবাহ বসতে পারবে না, এরা আপন ভাই বোন। তাহলে কি করতে হবে? প্রথম ঘরের ছেলে দ্বিতীয় ঘরের মেয়ে, দ্বিতীয় ঘরের মেয়ে প্রথম ঘরের ছেলে, তার সাথে কি করতে হবে? একে অপরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে। এটা আল্লাহ পাকের বিধান। অর্থাৎ সার কথা হলো, একসাথে যে দুইটা বাচ্চা জন্মগ্রহণ করবে তাদের সাথে তাদের বিবাহ কিনা জায়েজ, তাদেরকে আল্লাহ পাক আপন ভাই বোন হিসাবে আখ্যায়িত দিয়েছেন। তো হাবিল ছিল এবং কাবিল ছিল, দুইটা দুই ঘরের সন্তান, দুইটার সাথে আবার দুইটা মেয়ে ছিল। এখন হাবিলের সাথে যে মেয়ে জন্মগ্রহণ করছে, আল্লাহর বিধান অনুযায়ী হাবিল ওই মেয়েকে বিবাহ করতে পারবে না। কাবিলের সাথে যে মেয়েটা জন্মগ্রহণ করছে, কাবিল ওই মেয়েকে বিবাহ করতে পারবে কেন? তারা আপন ভাই বোন। তাহলে বিবাহ করতে হলে কি করতে হবে? হাবিলের সাথে যে মেয়েটা জন্মগ্রহণ করছে ওই মেয়েটা কাবিল বিবাহ করবে, আর কাবিলের সাথে যে মেয়েটা জন্মগ্রহণ করছে সে মেয়েটা হাবিলে বিবাহ করবে। কিন্তু এখানে কাবিলের সাথে যে মেয়েটি জন্মগ্রহণ করছে ওই মেয়েটি ছিল খুবই সুন্দরী, রূপবতী। আর হাবিলের সাথে যে মেয়েটি জন্মগ্রহণ করছে ওই মেয়েটি একটু কুৎসিত ছিল।
এখন কাবিল এই প্রস্তাবনা মানে না। কাবিল বলতেছে না, আমার সাথে যে মেয়েটি আছে আমি তাকেই বিবাহ করব। তখন কাবিলে যুক্তি পেশ করলো, আমার সাথে যে মেয়েটি আমার মায়ের গর্ভে ছিল, একই পেটে ছিল, তাকেই বিবাহ করার জন্যই দুনিয়া, না হলে আমাকে আর তাকে কেন একই সাথে দুনিয়াতে পাঠাইছে? সে যুক্তি দিতেছে। যুক্তি দিয়ে কি ইসলাম চলে? না। সে বলতেছে যদি যে মেয়েটা আমার সাথে জন্মগ্রহণ করছে ওই মেয়েটাকেই আমার জীবনসঙ্গী হিসাবে বাছি নিতেছি বা আল্লাহ পাক দিছেন এই জন্য তাকে জীবনসঙ্গী হিসেবে বাছি নেওয়ার জন্য, না হলে আল্লাহ পাক আমাদেরকে কেন একসাথে দুনিয়াতে পাঠাইছে? তাহলে একসাথে যেহেতু পাঠাইছে তাকে নিয়ে একসাথে আমি দুনিয়া থাকবো, এটাই কি বিধান? এই কথা শোনার পরে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, তোমরা আল্লাহ রাস্তায় কোরবানি দাও, যার কোরবানি কবুল হবে সেই আকলিমাকে বিবাহ করবে, আর যার কোরবানি কবুল হবে না সে আকলিমাকে বিবাহ করতে পারবে না। আল্লাহর বিধানটা কি সেটা আমরা স্পষ্ট হয়ে যাব। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলেন চলে গেলেন মক্কায়। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা যাওয়ার পর হাবিল এবং কাবিল তারা কোরবানি দিবে আল্লাহর রাস্তায়, নির্ধারণ হলো। কাবিল ছিল সবজি চাষ করত, কৃষক ছিল সে, আর কাবিল ছিল বকরি চড়াতো, বকরি সে লালন পালন করত। আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি দেওয়ার জন্য তাদেরকে বলে দিলেন। হাবিল তার দুম্বা বড়ি বকরা বকরার ভিতরে সবচেয়ে উন্নত উন্নত মানের বকরিটা হাবিল আল্লাহ রাস্তার জন্য নির্বাচিত করলো কোরবানি দেওয়ার জন্য। অপরদিকে কাবিল তার শস্যর খাতের ভিতরে যত নিম্নমানের পচা দ্রব্য শস্য আছে ওই শস্যটা আল্লাহ রাস্তায় কোরবানি দেওয়ার জন্য নির্বাচিত করলো। একদিকে হাবিল উন্নত মানের বকরি, অন্যদিকে কাবিল পচা গান্দা সবজি আল্লাহ রাস্তায় কোরবানি দেওয়ার জন্য নির্বাচিত করলো। ওই সময়ের প্রচলন ছিল আল্লাহ রাস্তায় যদি কোনো ব্যক্তি কোরবানি দিতে হয় দুর্গম পাহাড়ের উপরে যার যার কোরবানির বস্তুটা সেখানে রেখে দেবেন। আসমান থেকে আল্লাহ পাকের পক্ষ থেকে আগুন এসে যার কোরবানির বস্তুটাকে জ্বালিয়ে বাষ্প করে দিবে, বুঝে নিবে তার কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছে।
আর যার কোরবানির বস্তু যেভাবে রাখছে ওভাবেই থেকে যাবে, বুঝে নেবে তার কোরবানি আল্লাহর রাস্তায় কবুল হয় নাই। এমত অবস্থায় হাবিল এবং কাবিল তাদের নির্বাচিত বস্তু পাহাড়ের উপর রেখে দিল। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আগুন এসে হাবিলের দুম্বাটাকে জ্বালিয়ে বাষ্প করে দিল। স্পষ্ট হয়ে গেল হাবিলের কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছেন, সুতরাং হাবিল আকলিমাকে বিবাহ করবে। আর কাবিলের কোরবানির বস্তু যেভাবে রাখছে সেভাবে থেকে গেল। এটার থেকে স্পষ্ট হয়ে গেল হাবিলের কাবিলের কোরবানি কবুল হয় নাই, সুতরাং কাবিল আকলিমাকে বিবাহ করতে পারবে না। এই ঘটনার সাথে সাথে কাবিল হাবিলকে লক্ষ্য করে বলতে লাগলেন, ক্বালা লা কুতুলান্নাক, ও হাবিল, আমি তোকে হত্যা করব, তোর কারণে আমার কোরবানি কবুল হয় নাই। কাবিল বলতে লাগলো, আমি তোমাকে নিশ্চয় তোমাকে হত্যা করব, তোর কারণে আমার কোরবানি কবুল হয় নাই। হাবিল বলতেছে, সেখানে আমার কি দোষ? আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি দেওয়ার জন্য বলেছেন, আমি কোরবানি দিয়েছি, তবে আল্লাহ রাব্বুল আলামিন কোন কোরবানি কবুল করেন সেটাও শুনে রাখো। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল কাবিলকে লক্ষ্য করে বলতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের কোরবানিকে কবুল করেন। আমি আল্লাহর কথাকে রাখার জন্য, আল্লাহর ওয়াদাকে পালন করার জন্য, আল্লাহর হুকুমকে পালন করার জন্য আমার পশুদের ভিতরে সবচেয়ে উন্নত মানের পশুটা আল্লাহর রাস্তায় আল্লাহর হুকুমকে পালন করার জন্য, তামিল করার জন্য আমার সবচেয়ে উন্নত মানের বকরিটা আল্লাহর রাস্তায় সোপর্দ করলাম। তাকওয়া অর্জনের জন্য আমার দিলের ভিতরে কোনো প্রকারের কোনো হিংসা ছিল না, কোনো বিদ্বেষ ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন যাই ফয়সালা করবেন আমি সেই ফয়সালার উপর অটল থাকব, এই নিয়তেই আমি আল্লাহর রাস্তায় কোরবানি করেছি। এজন্যই হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমার কোরবানি কবুল করেছেন। হতে পারে তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করেছ, তোমার নিয়ত চিন্তার ভিতরে গড়বড় ছিল, নিয়ত খালেস ছিল না, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার কোরবানিটাকেও কবুল করে নাই। কোত্থেকে তার কোরবানি কবুল করবে? একদিকে হাবিল দিয়েছে তার প্রিয় বস্তু কোরবানি আল্লাহর রাস্তায়, অন্যদিকে কাবিল দিয়েছে তার শস্য খাতের ভিতরে সমস্ত নিম্নমানের শস্যগুলাম। বলেন, যে জিনিস আমার কাছে দামি সেই জিনিস আল্লাহর কাছেও দামি, যে জিনিস আমার কাছে বেদামি সেই জিনিস আল্লাহর কাছে কি করে দামি হয়?
দামি জিনিস আমি ভালোবাসি, দামি খাদ্য খেতে আমি পছন্দ করি, দামি বাড়িতে থাকতে আমি ভালোবাসি, অনেক টাকা পয়সা অট্টালিকা হতে আমি ভালোবাসি, সমাজ এস্টাবলিশ ব্যক্তি হতে আমি ভালোবাসি। বলেন আল্লাহ রাব্বুল আলামিন আমার থেকে দামি না বেদামি? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত বস্তু আমাদেরকে দিয়েছেন, বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন কিচ্ছু চান না। চান কি? শুধুমাত্র তাকওয়া। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন পশুর জবাইকৃত পশুর রক্ত চান না, মাংস চান না। আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসটা চান, যে কোরবানি দিবে তার দিলের দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকিয়ে থাকেন। আল্লাহর দরবারে রক্ত পুষবে না, আল্লাহর দরবারে মাংস দাম পুষে পুষবে না, আল্লাহর দরবারে গোশত পুষবে না, রক্ত পুষবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে জিনিসটা পুষবে সেটা হলো তাকওয়া। আর এই তাকওয়ার সহিত যে ব্যক্তি আল্লাহর দরবারে কোরবানি দিবে, রব্বুল আলামিন তার কোরবানিটাকে কবুল করবে। এই কথা বলার পর কাবিল বলতেছে, না, আমি তোকে হত্যা করব, তোর কারণে আমার কোরবানি কবুল হয় নাই, আমি আকলিমাকে বিবাহ করব, তোকে আমি হত্যা করব। এই কথা বলার পর হযরত হাবিল বলতেছে, তুই যদি আমাকে হত্যা করস তাহলে আমি হবে মাজলুম, তুই হবে জলেম। আমি মাজলুম হব, তুই হবি জলেম। আর যে ব্যক্তি জুলুম করে, যে ব্যক্তি অন্যায় করে, অপরাধ করে, মাজলুমের সমস্ত পাপাচার তার কাঁধে থাকে, আর সে জলেম তার সমস্ত গুনাহগুলাও তার কাঁধে থাকে। সুতরাং আমার সমস্ত গুনাহ, তোর সমস্ত গুনাহ নিয়ে তুই জাহান্নামে প্রবেশ করবি, আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পুত পবিত্র অবস্থা আল্লাহর মেহমান হয়ে আল্লাহর জান্নাতবাসী হয়ে যাব। ইন্নী উরিদু আন তাতুবা বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার। সুতরাং তুই যদি আমাকে হত্যা করস, আমার গুনাহ আর তোর গুনাহ সমস্ত গুনাহ নিয়ে তুই জাহান্নামের অধিবাসী হবি। সরে কি কখনো ধর্মের কাহিনী শোনেনি বলেন? সরে কখনো ধর্মের কাহিনী শোনে না। হাবিল যখন কাবিলকে এই সমস্ত কথা বলতেছেন, কাবিল বলতেছে, তোর এ সমস্ত ওয়াজ আমার কোনো কাজে আসবে না, তোর ওয়াজ তুই বন্ধ কর। এরকম মানুষ দুনিয়াতে আসে না নাই? আল্লাহর কথা বললে বলে ওয়াজ বন্ধ কর বেটা, আমি কি তোর থেকে কম বুঝি নাকি?
বলে না এরকম? এই বেটা, আমি কি তোর কম বুঝি, তুই জ্ঞান দেশ কেন আমার? কাবিল হাবিলকে ধমক করে বলতেছে, তোর ওয়াজ করিস না, তোর ওয়াজ আর ভালো লাগে না, বহুত করছো ওয়াজ, আমি তোকে হত্যা করব আর আকলিমাকে আমি বিবাহ করব। হাবিল এত কথা বলার পরেও নাছোড় বান্দা সে জালেম জুলুমের শিকার করবে। কাবিল হাবিলকে অবশেষে হত্যা করে ফেললো, পাহাড় দিয়ে আশ্রাতে আশ্রাতে তাকে হত্যা করলো, তার মাথার মধ্যে পাথর মারল, পাথর মারতে হাবিলকে শহীদ করে দিল। নাউজুবিল্লাহ। পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সেখানে গঠিত হয়ে গেল। পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড হাবিল আর কাবিল সংগঠিত করলো, তবে হাবিল সংগঠিত করে নাই। হাবিল ছিল মজলুম আর জালেম ছিল কাবিল, সুতরাং এই হত্যাকাণ্ডের সমস্ত দায়ভার কাবিলের। এজন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড কাবিল দ্বারা শুরু হয়েছে, এর আগে পৃথিবীতে কোনো হত্যাকাণ্ড ঘটে নাই। কিয়ামত পর্যন্ত অন্যায়ভাবে জুলুমভাবে যত হত্যাকাণ্ডগুলো সংগঠিত হবে, এর এক একটা পার্সেন্টেজ হাব কাবিলের আমল নামায় পৌঁছতে থাকবে, আর তার তাপ শাস্তি তীব্র থেকে তীব্র করা হবে। যত অন্যায় জুলুম নির্যাতনের কারণে হত্যাকাণ্ডগুলো সংগঠিত হবে, সমস্ত হত্যাকাণ্ডের এক একটা পার্সেন্ট কাবিলের আমল নামা গিয়ে পৌঁছবে, আর কাবিলের শাস্তিকে আরও তীব্র করা হবে, আরও ভয়াবহ করা হবে। এভাবে কিয়ামত পর্যন্ত যত মানুষ হত্যার শিকার হবে, সমস্ত মানুষের আযাব আর গজব যা হবে হাব কাবিলের একাই তাই হবে। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি হাবিল এবং কাবিলের ঘটনাটি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন। যখন কাবিল হত্যা করলো হাবিলকে, হত্যা করে এখন কি করবে, কোনো দিশা পাইতেছে না, কি করবে, হত্যা করে ঘুরতেছে, ভাইয়ের লাশকে কাঁধে নিয়ে ঘুরতেছে, কি করবে, তার মাথার ভিতরে তো আসে না যে মাটিতে পুঁতে ফেলতে হবে, কারণ এটা তো পৃথিবীর সর্বপ্রথম হত্যাকাণ্ড। প্রথম হত্যাকাণ্ড হওয়ার কারণে তার মাথার মধ্যে কিছুই আসতেছে না। এমত অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে কাকের বেশে পাঠালেন, কাউয়ার বেশে দুইজন ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন। দুইজন ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন কাকের বেশে প্রেরণ করার পর একটা কাক আরেকটা কাককে জুলুম করে অন্যায় করে ঠোকরাই ঠোকরিয়ে মেরে ফেললেন। তাহলে একটা কাক যে কাকটা অপর কাককে মারল, মারার পর যে কাকটা বেঁচে আছে ওই কাকটা পা দিয়ে আশ্রিয়ে আশ্রিয়ে জমিনের মাটি গর্ত খনন করলেন।
জমিনের মাটি সরিয়ে দিলেন, গর্ত খনন করলেন। গর্ত খনন করার পর মৃত কাকটাকে জীবিত কাকটা মাটির ভিতরে ঢুকিয়ে দিলেন। এই দৃশ্যটা কাবিল সচক্ষে দেখলেন। সচক্ষে কাবিল দেখার পরে কাবিল নিজেকে নিজে তিরস্কার করতে লাগলেন, ভর্ৎসনা দিতে লাগলেন। ক্বালা ইয়া ওয়াইলাতা আ'জাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাব ফাউয়ারি সাওআতা আখি। নিজেকে নিয়ে তিরস্কার করতে লাগলেন, ভর্ৎসনা দিতে লাগলেন, বলতে বলতে লাগলেন, আমার ভাইয়ের মৃত দেহটা মাটির গর্তে গোটা ঢুকাতে হবে, এই ব্যাপারে আমি একটা কাকের বুদ্ধি নিয়ে চলতে হয়। যে একটা কাউয়ার বুদ্ধিও কি নেই আমার মাথার মধ্যে। মৃত ব্যক্তিকে মাটির ভিতরে পুঁততে হয়, কবর দিতে হয়, এই জ্ঞানটা একটা কাকের আছে, কিন্তু সেই কাক থেকেও আমি অদম হয়ে গেলাম। এজন্য যারা জুলুম করবে, অন্যায় করবে, তাদের মাথার ভিতরে কোনো সুবুদ্ধি খেলে না, বুদ্ধি আসে না, নির্বুধ হয়ে যায়, বোকা হয়ে যায়। কারণ জুলুমকারীকে আল্লাহ পাক এই নির্বুধ আর বোকা বানিয়ে তাকে পাকড়াও করানোর ব্যবস্থা করেন। যারা অন্যায় করবে, জুলুম করবে, অন্যায়ভাবে কাউকে মেরে ফেলবে, মারার পরে সে কি করে ধরা খাবে যদি তার সুবুদ্ধি খেলে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে নির্বুধ বানিয়ে দেন, বোকা বানিয়ে দেন, তার মাথার মধ্যে কোনো ভালো চিন্তা আসে না। ওই ভালো চিন্তা না আসার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধরার ব্যবস্থা করে দেন। তো এই কাবিল বলতেছে, নিজেকে নিজে তিরস্কার করতেছে যে একটা কাউয়ার যে জ্ঞান আছে সেই জ্ঞানটাও কি নেই আমার নাই। এরকম বর্তমান জমানা বুদ্ধিজীবীরা এরকম আছে না নাই? আল্লাহর বিরুদ্ধে করবে, রাসূলের বিরুদ্ধে করবে, আল্লাহ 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 এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে চারণ করবে, আর নিজেদের পক্ষে বড় বড় যুক্তি দলিল পেশ করবে। আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে কথা বলে তাকে সে পণ্ডিত মনে করে, তাকে সে দূরদর্শিতা মনে করে, তাকে সে বুদ্ধিজীবী মনে করে। আসলে বলে সে কি বুদ্ধিজীবী না নির্বোধ? নির্বোধ। আল্লাহর বিপক্ষে অবস্থান করে, রাসূলের বিপক্ষে অবস্থান করে যে নিজেকে বুদ্ধিজীবী মনে করবে, আসলে তারা ওই কাউয়ার মতো। কাউয়ার মাথা যে বুদ্ধি আছে সে বুদ্ধিও তাদের মাথায়। যে সময় আব্বা জান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে ওসিয়ত করে গেলেন, তোমরা আল্লাহর রাস্তায় কোরবানি দাও, যার কোরবানিটা কবুল হয়ে যাবে সে আকলিমাকে বিবাহ করবে, যার কোরবানি কবুল হবে না সে আকলিমাকে বিবাহ করতে পারবে না। এই কথাটা বলে আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন মক্কায়। এদিকে কাবিল হাবিলকে হত্যা করে ফেলল। সে সময় স্যাটেলাইটের জমানাও ছিল না, ইন্টারনেটের জমানাও ছিল না, মোবাইলের জমানাও ছিল না। যখন কাবিল হাবিলকে হত্যা করলো, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক দূরে মক্কা অবস্থান করছেন। অনেক দূরে মক্কা অবস্থান করার পর হঠাৎ করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, কি হলো, পৃথিবীর রূপ কেন পরিবর্তন হয়ে গেল? এত সুন্দর পৃথিবী কেন এখন কুৎসিত দেখাচ্ছেন? তারপর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ফল খেতে আরম্ভ করলেন। ফল ফল খাওয়ার সাথে সাথে বলতে লাগলেন, হায় হায়, ফলের স্বাদ কোথায় গেল? কি সুস্বাদু ফল আমি আগে খেতাম, এখন কেন ফলের স্বাদটা পরিবর্তন হয়ে গেল? এগুলা বলে বলে তিনি আফসোস করতেছেন। এত সুন্দর বৈচিত্র্যময় পৃথিবী, সুন্দর পৃথিবীটা কেন সুন্দর পৃথিবীটা কেন অসুন্দর দেখাচ্ছে, কুৎসিত কেন হয়ে গেল? আর যেই ফলগুলো এখন আমি খাচ্ছি, এই ফলগুলা তো সুস্বাদু একটা ফল ছিল, এই ফলের স্বাদটা কই গেল? এগুলা বলে বলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আফসোস করতেছেন, হায় হায়, পৃথিবীরে কি হলো, এত সুন্দর পৃথিবীটা কেন অসুন্দর হয়ে গেল, আর এত সুস্বাদু ফলগুলো কেন এখন অসুস্বাদু হয়ে গেল? হত্যাকাণ্ড এমন জঘন্যতম অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে কোনো ব্যক্তিকে হত্যা করলো, সে এক ব্যক্তিকে হত্যা করে নাই, সে গোটা পৃথিবীর সমস্ত মানব জাতিকে হত্যা করলো। আর যদি কোনো ব্যক্তি নিরপরাধ একজন মানুষকে সাক্ষী প্রমাণ দিয়ে বাঁচিয়ে নিল, সে শুধু একজন নিরপরাধ ব্যক্তিকে বাঁচায় নাই, দুনিয়ার সমস্ত মানুষকে সে বাঁচিয়ে দিল। সুবহানাল্লাহ। হত্যাকাণ্ড আল্লাহর কাছে জঘন্যতম এক অপরাধ। কাবিল যখন হাবিলকে হত্যা করলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সৌন্দর্যটাকে নষ্ট করে দিলেন। যে কথাটা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখ দিয়ে বের করলেন। কাবিল যখন হাবিলকে হত্যা করলো, আল্লাহ রাব্বুল আলামিন ফলের সুস্বাদুকে নষ্ট করে দিলেন। যেই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান দিয়ে বের করলেন। হায় হায়, পৃথিবীর সৌন্দর্যের কি হলো, এত সুন্দর পৃথিবীটা কেন এখন কুৎসিত দেখাচ্ছে, এত সুস্বাদু ফলগুলা কেন এখন সুস্বাদু নষ্ট হয়ে গিয়েছে।
তাহলে হত্যাকাণ্ড এত জঘন্যতম অপরাধ, তার যেই প্রভাবটা, হত্যাকাণ্ডের যে প্রভাবটা, এটা পৃথিবীর বায়ুমণ্ডলের ভিতরে ঢুকান এবং ফলের ভিতরে ঢুকান, সৌন্দর্য নষ্ট করে দেন। এজন্য দিন দিন জিনিসপত্র সুস্বাদু হচ্ছে নাকি সুস্বাদু নষ্ট হয়ে যাচ্ছে? দিন দিন যত দেখবেন, যত দিন যাবে তত ফলের স্বাদ নাই, মাছের স্বাদ নাই, পৃথিবীর সৌন্দর্যটা আর ফুটে ওঠে না। এটা এগুলো কিসের কারণে হতেছে? হত্যাকাণ্ডের কারণে। হত্যাকাণ্ড আগের থেকে বাড়ছে না কমছে? বাড়ছে। আমরা যখন ছোট ছিলাম, আমাদের বয়স তো আর বেশি না, আমাদের কত পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়স। আমরা যখন ছোট ছিলাম তখনও দেখছি যে গাছের ফলগুলো কি স্বাদ, মাছের কি স্বাদ, পুকুর থেকে ব্যাট দিয়ে মাছ উঠে তো মাছগুলো কি স্বাদ। যারা আমাদের থেকেও বয়সে বড়, আপনারা তো আরো বেশি সুস্বাদ পাইছেন। যে স্বাদের মাছগুলো আগে খাইতেন, যে স্বাদের ফলগুলো আগে খাইতেন, ওই স্বাদের মাছ, ওই স্বাদের ফলগুলো এখন খাওয়া যায়নি, পাওয়া যায়নি। কেন পাওয়া যেতেছে না? যত দিন বাড়ছে তত হত্যাকাণ্ড বাড়ছে, তত জুলুম আর নির্যাতন বাড়ছে। আর ওই জুলুম আর নির্যাতন আর হত্যাকাণ্ডের প্রভাবটা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বৈচিত্র্যের ভিতরে পর্যন্ত সে প্রভাবটা দিয়ে দেন। এজন্য স্থলে স্থলে এবং জলে সব জায়গায় মহামারী আর বিপর্যয়, যেখানে যাবেন সেখানেই বিপর্যয়, সুনামি, অতিবৃষ্টি, অনাবৃষ্টি আছে না নাই? সুনামি, সিডর, এগুলো আছে না নাই? এগুলো কিসের কারণে হতেছে? আমাদের জুলুমের কারণে, আমাদের অন্যায়ের কারণে, হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার কারণে। তাহলে দিন দিন যত দিন দিন হত্যাকাণ্ড বাড়বে তত পৃথিবীর সৌন্দর্য নষ্ট হবে, ফল ফলাদির স্বাদ নষ্ট হয়ে যাবে।